স্বপ্নবিডির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা দেখছি ধামরাই উপজেলার মোস্তফা কামাল ভাইয়ের মুড়ি মিলের ভিডিও। মোস্তফা কামাল ভাই স্বপ্নবিডি থেকে ঘন্টায় দুশো কেজি ক্যাপাসিটি একটি মুড়ি ভাজার প্লান্ট ক্রয় করেছেন। এই প্লান্ট দিয়ে মোস্তফা ভাই পাবলিক মুড়ি তৈরি করছেন এবং বাজার থেকে চাউল কিনে মুড়ি তৈরি করে বিভিন্ন পাইকারি দোকানে সরবরাহ করবেন, সেই লক্ষ্যেই তিনি এই কারখানাটি বসিয়েছেন।
দেন মুড়ি দেন, মুড়ি দেন, মুড়ি দেন।
আজকে আমরা সেই ভিডিও দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মোস্তফা কামাল ভাই মুড়ির কোয়ালিটি চেক
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
করছেন এবং স্বপ্নবিডি থেকে পাঠানো মুড়ি ভাজার এক্সপার্টের সাথে কথোপকথন চলছে, কোয়ালিটি ঠিক আছে।
এই খালা দেন, ঠিক আছে নি? এখন দেন, ঠিক আছে দেন।
আজকের এই ভিডিওটি আমরা দেখাচ্ছি সম্পূর্ণ র ভিডিও, একেবারে ন্যাচারাল, ফ্যাক্টরির সকল সাউন্ড আপনারা শুনতে পাবেন।
ঠিক আছে তো নাকি ফুটছে তো?
সুবিধার্থে আজকে নতুনভাবে ভিডিওটি তৈরি করছি। আমরা দেখতে পাচ্ছি মোস্তফা কামাল ভাই চাউল ভাজার ড্রায়ার মেশিনে চাউল লোড করছেন, সরাসরি হপারের মধ্যে বস্তা থেকে আনলোড করে হপারে লোড করছেন।
একজনে টান দেন, আস্তে আস্তে ঠেলা দেন।
এখন দেখতে পাচ্ছি ড্রায়ার মেশিন থেকে অটোমেটিক সিস্টেমে চাউল আনলোড করা হচ্ছে। এই ড্রায়ার মেশিনে একসাথে একশো কেজি চাউল ড্রাই করা যায় এবং জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়েছে ইলেকট্রিক তিন ঘোড়া একটি দুশো বিশ ভোল্টের মোটর, আর আগুনের জন্য ব্যবহার করা হয়েছে কাঠ। কাঠের আগুনে ড্রাই করা হচ্ছে এই মেশিনে, আমরা দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখছি অনেক ক্লায়েন্ট অনেক ক্লায়েন্ট এসছেন ফ্যাক্টরিতে, চাউল নিয়ে এসছেন, তারা মুড়ি খাচ্ছেন।
ওই কাকু মুড়ি ঠিক আছে তো? হ্যাঁ, সবারই সারা বাংলাদেশ ঘুরিয়া। ঠিক আছে।
muri_bhaja_machine মুড়ি তৈরি হচ্ছে রোস্টার মেশিনে। এই রোস্টার মেশিনে আমরা ব্যবহার করেছি এক ঘোড়া একটি দুশো বিশ ভোল্টের ইলেকট্রিক মোটর।
হ্যাঁ হ্যাঁ
এই মেশিনটিতে প্রতি ঘন্টায় দুশো কেজি মুড়ি তৈরি হচ্ছে।
ভাই দেখেন
আমরা দেখতে পাচ্ছি মুড়ির কোয়ালিটি চমৎকার কোয়ালিটি।
অনসাদা হয়েছে তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
পাবলিক মুড়ি তৈরি করা হচ্ছে, অর্থাৎ বিভিন্ন মানুষ তাদের বাড়ি থেকে চাউল নিয়ে এসেছেন, কেউ পাঁচ কেজি, কেউ দশ কেজি, কেউ বিশ কেজি। সেই চাউল দিয়েই মোস্তফা কামাল ভাই তাদেরকে মুড়ি তৈরি করে দিচ্ছেন। আমরা দেখতে পেলাম ইতিমধ্যে মেশিনের চুলায় আগুন দেওয়া হচ্ছে কাঠের সাহায্যে, রোস্টার মেশিনে মুড়ি তৈরি হচ্ছে, চমৎকার মুড়ি, পাবলিক চাউলে মুড়ি তৈরি হচ্ছে।
হাতে তৈরি চালের মুড়ি,
আপনারা যারা muri_bhaja_machine ক্রয় করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো ভিডিও স্ক্রিনের নিচে দুটি মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে কল দিয়ে বিস্তারিত আলোচনা করে সরাসরি স্বপ্নবিডি কারখানায় চলে আসবেন। স্বপ্নবিডি গত দুই যুগের অধিক সময় ধরে মুড়ি ভাজার মেশিন নতুন তৈরি এবং বিক্রয় করে আসছে।
এই যে মুড়ি বস্তা ভরা।
স্বপ্নবিডি প্রতিটি মেশিনের জন্য মেশিনের বডির অর্থাৎ মেইন বডির জন্য এক বছর ওয়ারেন্টি প্রদান করে থাকে এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস প্রদান করছে।
মোস্তফা ভাই ঠিক আছে তো?
স্বপ্নবিডি দুই যুগের অধিক সময় ধরে muri_bhaja_machine নতুন তৈরি এবং বিক্রয় করে আসছে। স্বপ্নবিডি গাজীপুরে কালিয়াকৈরে অবস্থিত, অর্থাৎ কালিয়াকৈর চন্দ্রা ফায়ার সার্ভিসের পাশেই ঢাকা টাঙ্গাইল হাইওয়ে সংলগ্ন স্বপ্নবিডি কারখানা অবস্থিত।
দাদা দক্ষতা
আমরা দেখতে পাচ্ছি পাবলিক চাউল লবণ পানি দিয়ে মিশ্রণ করছেন মোস্তফা কামাল ভাই, ফ্যাক্টরি মালিক, উনি নিজেই মিশ্রণ করছেন।
হাতে হাতে তৈরি চাল প্রসেসিং করা হইতেছে,
এখানে হয়তো দশ কেজি চাউল হবে ধারণা করা যাচ্ছে। এইভাবে বিভিন্ন মানুষের চাউল বিভিন্ন ক্যাপাসিটি নিয়ে আসা হচ্ছে।
লবণ পানি যুক্ত করা হয়েছে,
মোস্তফা কামাল ভাই প্রসেসিং করে লবণ পানি মিশ্রণ করে ড্রায়ারে ড্রাই করে এরপর রোস্টার মেশিনে দিয়ে মুড়ি ফুটিয়ে তাদেরকে সরবরাহ করছে। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় চিন্তা করছেন পাবলিক মুড়ি তৈরি করবেন, তারা চাইলে স্বপ্নবিডি থেকে এই অটোমেটিক রোস্টার মেশিন ব্যবহার করতে পারেন এবং কাঠের আগুন
টায়ার চলতেছে।
সাথে দুশো বিশ ভোল্টের ইলেকট্রিক লাইন, বিদ্যুৎ লাইন ব্যবহার করেই আপনারা ব্যবসা করতে পারেন। আপনাদের কাছে বিনীত একটি অনুরোধ থাকবে, যারা আজকের এই ভিডিওটি নতুন দেখছেন, স্বপ্নবিডির এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অর্থাৎ যারা ইউটিউবে দেখছেন।
হ্যাঁ ঠিক আছে।
আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই অবশ্যই এই পেজ স্বপ্নবিডি পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
এই মুড়ি কার চাল কার?
আপনার একটি লাইক শেয়ারের জন্যই হয়তো তৈরি হবে নতুন কোনো উদ্যোক্তা।
তোমার তোমার চাউলের মুড়ি ঠিক আছে তো? হ্যাঁ, এটা সামনে জোরে কও, ঠিক আছে নি?
স্বপ্নবিডির এক্সপার্ট কথা বলছে কাস্টমারের সাথে, আমরা শুনতে পেলাম। অন্যদিকে কাস্টমার ভিডিও করছে, আপনারা দেখছেন
তৈরি চালের মুড়ি প্রোডাকশন চলছে। হ্যাঁ, এই যে
চাউল প্রসেসিং চলছে, অনেক লোক অনেক লোকে চাউল নিয়ে এসছে।
এই যে মুড়ি হাতে তৈরি চালের মুড়ি ডালা হইতে বস্তা
কাস্টমারের সরবরাহকৃত চাউল দিয়ে মুড়ি তৈরি করে মোস্তফা কামাল ভাই মুড়ি বুঝিয়ে দিচ্ছেন। ওদিকে অন্য কাস্টমারের মুড়ি তৈরি হচ্ছে।
হাতে তৈরি চালের মুড়ি প্রোডাকশন একশো একশো।
স্বপ্নবিডির সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণেই নতুন একজন উদ্যোক্তা তৈরি হবে বাংলাদেশে। আর একজন
দর্শক আর দর্শক শাস্তি তৈরি করছো না তুমি?
উদ্যোক্তা তৈরি হওয়া মানেই বেশ কিছু কর্মসংস্থান তৈরি হওয়া। সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি।
এক পাটির চাল ডায়ারের ভিতরে আছে, ডায়ার চলতেছে। এই যে আর এক পাটির চাল ভিজানো আছে, আর এক পাটির চাল এই যে বস্তার ভিতরে,
মুড়ি স্ল্যাব
এক পাটির চাল বাজার দেওয়া হয়েছে।
ওই যে বউ মারা গেছে এই পাড়া।
তিনজনের চাল রানিং আছে।
চাচার মুড়ি ঠিক আছে তো? হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক থাকলেই ভালো।
ঠিক আছে, ঠিক আছে।